আজকে কোনো আমি ব্লগ ভিডিও আনিনি। দেখো বন্ধুরা, আমি আজকে ইউনিক একটা ধোকা বানাবো। তার জন্য বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন, মিষ্টি আর নিয়েছি কসৌরি মেথি দিয়েছি। দিয়ে ভালো করে গুলে নিয়েছি। আর দেখো তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, আদা দিয়েছি গ্রেট করে দিয়ে দিয়ে দিলাম বেসনটা। এবার ভালো করে এটা একদম শুকনো করে নিতে হবে। নিয়ে দেখো বন্ধুরা, এই যে একটা থালার মধ্যে আমি তেল মেখে আমি রেখে দিয়েছি। ওটাকে আবার বরফি আকারেও কাটতে পারো, চৌকো আকারেও কাটতে পারো, যে যেরকম পারবে। তা আমি দেখো ভেজে নিলাম লাল লাল করে। তারপরে ওই কড়ার মধ্যে ওই তেলেতেই দিয়ে দিলাম জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি দিয়ে দেবো আর দুটো শুকনো লঙ্কা। আর বন্ধুরা দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটার মধ্যে লবণ আর হলুদ দিয়ে একটু লাল লাল করে ভাজতে হবে। ভেজে নিয়ে আমি টমেটো দেবো, টমেটোর পরে আদা দেবো, দিয়ে ভালো করে ওইটা একটুখানি ভাজা ভাজা করবো, করেই নিয়ে দিয়ে দেবো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, মিষ্টি দিয়ে একটু জল দিয়ে দিয়ে দিলাম মশলাটা। দিয়ে ভালো করে দেখো এখন আমি তেল ছাড়া, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি কষিয়ে যাব। এই যে দেখো তেল ছেড়ে আস্তে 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 আমি এবার জল দিয়ে দিল। জল বলা মাত্রই দেখো আমি জলটা দিয়ে দিলাম। এবার ফুটে আসতে আলুগুলো না ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম ধোকা। ধোকাটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। তারপর দেখো ধনে পাতা আর দিইনি, আমি দিয়ে দিলাম কসৌরি মেথি। তোমরা পারলে ধনে পাতাও দিতে পারো। তারপরে দেখো হয়ে গেছে, নামিয়ে নেবো। বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। টাটা।